আজকের এই টপ 10 পর্বতে আমরা দেখব কলরবের শিশু শিল্পী হুজাইফা ইসলামের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি নাশিদ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই টপ 10 ভিডিওতে শুধু তার একক সঙ্গীত নিয়েই আলোচনা করব, এখানে কোনো ডুয়েট সঙ্গীত নিয়ে আলোচনা হবে না। নাম্বার 10-এ রয়েছে কালিমা নসিবে মোর দিও, এটির বর্তমান ভিউজ রয়েছে 14 লক্ষ। নাম্বার 9-এ যে নাশিদটি রয়েছে সেটি হচ্ছে বাবা মানে, এটির বর্তমান ভিউজ রয়েছে 18 লক্ষ। এরপরে নাম্বার 8-এ অবস্থান করছে পরের জায়গা পরের জমি, এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 61 লক্ষ। এরপরে নাম্বার 7-এ অবস্থান করছে ওই দূর সীমানা, এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 91 লক্ষ। নাম্বার 6-এ যে নাশিদটি রয়েছে সেটি হলো ভুলতে পারি না মা, এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 1 কোটি 2 লক্ষ। নাম্বার 5-এ রয়েছে ব্যাপক ভাইরাল একটি নাশিদ, যেটি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে মাইকিং প্রচারণার মাধ্যমে আপনারা যে নাশিদটি শোনেন, shono shono musolman, shono shono musolman, এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 1 কোটি 4 লক্ষ। নাম্বার 4-এ যে নাশিদটি রয়েছে সেটি হচ্ছে বারে বারে ভাবি একা, নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 1 কোটি 20 লক্ষ। নাম্বার 3-এ যে নাশিদটি রয়েছে সেটি হচ্ছে একটি মর্মী সঙ্গীত মিছে জীবন, এই মিছে জীবন নাশিদটির বর্তমান ইউটিউবে ভিউজ রয়েছে 2 কোটি 40 লক্ষ। এরপরে নাম্বার 2-এ যে নাশিদটি রয়েছে সেটি এইচ আল হাদির পরিচালনায় নির্মাণ হয়। এই নাশিদটিতে খুবই সুন্দর একটি গল্প তুলে ধরা হয়েছে। নাশিদটির নাম হচ্ছে আমারও ছিল সব একদিন। এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 3 কোটি 20 লক্ষ। নাম্বার 1-এ যে নাশিদটি রয়েছে এটি প্রথমে আবু রায়হান গেয়েছিলেন, তারপরে hujaifa islam নাশিদটিকে কভার করেছেন। এটি হচ্ছে জানাজা। হুজাইফার ভিডিওতে এ সঙ্গীতের নাম দেওয়া হয়েছে koto janajar porechi namaj। এই নাশিদটির বর্তমান ভিউজ রয়েছে 4 কোটি 10 লক্ষ, অর্থাৎ 41 মিলিয়ন প্লাস। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় শিল্পী হুজাইফার এই ছিল টপ 10 10টি সঙ্গীত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনার কোন পছন্দের শিল্পীর সঙ্গীত সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ ততক্ষণ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।